হ্যাঁ হ্যালো বল আপনি কি বলুন আপনি কি রানী দাস বলছেন বলুন আমি তারিখ বলছিলাম লন্ডন থেকে আপনার ঘটনাটা তো সারা মানুষ দেখেছে মানুষ জানে আমি আপনাকে আহ আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বল এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চাইলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র সাংগঠনিক সংখ্যা ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো

আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের সেই আমার মাকে চালাইছে এখন আমি কি করবো আমি আমার নেত্রীবৃন্দকে বলেছি আমার নেত্রীবৃন্দ ওখানে যাচ্ছে আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগত ভাবে আপনাকে সহযোগিতা হবে আমার স্বামী মারা গেছে আজকে ৫ দিন হয়ে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি কিছুটা জানি না কিন্তু আমার স্বামীর সঠিক বিচার আমি চাই আর আমি এই তিনটা আছেন বলা পারনি আমি কি খাব আপনারা আমার পাশে থাক দেন আমার তো কোনো পরিবর্তন নেই আমার কোনো কিছু নাই আমি কি করব

確かに。